কেন আপনার পল্লী বিদ্যুতের লোক না? আপনারা আমার জবাব দেবেন না যে একটা লাইট একটা ফ্যান এত বিল কেমনে আসে?
এই বিষয়ে আমরা কোনো কথা বলতে পারবো না, আপনি অফিসে আসেন, অফিসে কথা বলবো।
ওই বান ওই বান ওই বান ভয় হয় কি হয়েছে?
এই কি হয়েছে? আমার বান্দাছেন কি আপনারা?
ওই বানছি মানে তুই আমার এক সপ্তাহ লাইন কাটছিস, লাইন কাটছিস কি লিগা? আর আবার কেন একটা লাইট একটা ফ্যান কারেন্ট বিল পনেরো হাজার টাকা কিভাবে আসে? এটা আবার বুঝাই দিয়ে আনতে যাবেন, আর নাহলে আমি একটা সরম না।
এই মিটার নাম্বারটা দেখো তো কত। হুম হুম স্যার তিনশো ছাপ্পান্ন নাম্বার। তিনশো ছাপ্পান্ন, তিনশো ছাপ্পান্ন, হ্যাঁ এটা লাইন ঠিক আছে। শোনো, ওটা হলো পঁচাত্তর কেবি ট্রান্সফরমার। এই ট্রান্সফরমার আওতায় আর নতুন কোনো লাইন সংযোগ হবে না, বুঝতে পারছো? ট্রান্সফরমার চেঞ্জ করবা, এরপর লাইন দিবা, বোঝা গেছে? আচ্ছা চলো সামনের দিকটা দেখি। স্যার আসেন, স্যার আসেন। ওই যে ওই বাড়িটা, মিটার ওইটা না? এই মিটার নাম্বারটা কত দেখো তো? স্যার তিনশো বিরানব্বই। তিনশো বিরানব্বই। এই মিটার তো তিন মাসের বিল বকেয়া। হ্যাঁ একটা কাজ করো, লাইনম্যান মিটার লাইনটা কেটে দাও।
জি স্যার। স্যার কাটছি।
কাটছো?
জি স্যার।
কি হলো, লাইট ফ্যান বন্ধ হয়ে গেল কা? এ ভাই, এই আপনারা কারা? এ আমার লাইন কাটছেন কে?
ভাই মিয়া, আপনি লাইন কাটবো না কি করবো? আপনি তিন মাস ধরে বিদ্যুৎ বিল দেন না, পনেরো হাজার টাকা বাকি পড়ছে, এই জন্য লাইন কেটে দেওয়া হয়েছে।
এটা কোনো কথা? কথা নাই বলতে না, হুশ করে কেটে দিয়েছেন মিয়া। তিন মাসে পনেরো হাজার টাকা কারেন্ট বিল আইছে, আমি চালাইলে একটা লাইট একটা ফ্যান, এত বিল এলে বিল দেবো কেমনে কোন?
আমাদের কাজ হচ্ছে অডিট করা, কে কে বিদ্যুৎ বিল দিল না, যেসব বিদ্যুৎ বিল বকে এইসব মিটার গুলো কেটে দেওয়া। আর কোনো ওভারলোড লাইন আছে নাকি এগুলো। আপনার যদি কোনো কথা থাকে আপনি অফিসে যায় কথা বললেন।
কেন আপনার পল্লী বিদ্যুতের লোকটা আপনারা আমার জবাব দেবেন না যে একটা লাইট একটা ফ্যান এত বিল কেমনে আসে?
এই বিষয়ে আমরা কোনো কথা বলতে পারবো না, আপনি অফিসে আসেন, অফিসে কথা বলবো। এই চলো।
কি করলেন সব কথাবার্তা?
স্যার আসেন।
দেশটাকে মগের মুলুক নাকি? এটা কোনো কথা হলো না? এটা একটা হেস্ত নষ্ট করতেই হইব। আমি না লেখারা কই যাও?
ভাই আমি তো আপনার কাছে যাইতেছিলাম।
কেন কি হইছে?
ভাই আমার বউটা দুই মাস ধরে বাড়িতে নাই, আমি এই সকালে কাজে যাই আবার বিকালে আহি, খালি একটা ফোন চালাই আর একটা লাইট জ্বালাই। আমার বিল তিন হাজার টাকা কেমনে আসে ভাই কোন?
আরে বেটা সেম কাহিনী তো আমারও। পল্লী বিদ্যুতের লোকজন আইছিল, আমার লাইনটা গেট করে কেটে দিয়ে গেছে গা। আমার বেটা একটা লাইট একটা ফ্যান চলে, তিন মাসে বেটা পনেরো হাজার টাকা কারেন্ট বিল আইছে, এটা মানুন যায় ক?
ভাই আপনার এটার একটা বিহিত করতেই হইব ভাই, কারণ এইভাবে যদি চলতে থাকে আমগো বাড়ি বিক্রি করে কারেন্ট বিল দিতে হইব। একটা সময় দেখবেন আমগো জমির উপর খালি কারেন্টের খাম্বাই আছে, কোনো ঘরই নাই।
তুই ঠিক হইছস, ল বাজারে ল, বাজারে গিয়ে এটা বিয়ে করতে হইব, ল।
হ্যাঁ ভাই চলেন।
এই পল্লী বিদ্যুতের লোক দেখলে আমার খুবই।
ঠিক আছে ভাই। ভাই ওই যে ভাই লাইন বেন লাইন কাটতেছে ভাই।
ল ভাই ধর ধর ধর, আরে পান পান বহানে কি হইছে?
এই ব ব ওই শক্ত করে বানার বান।
এই পানছি মানে তুই আমার এক সপ্তাহ লাইন করছিস, লাইন দিস নাকি লিগা?
ভাই এটা কি আমি জানি? এটা আমার স্যারে জানে।
তোর সারা জানে। এই তুই যে আমার জমির উপরে এরকম একটা খাম্বা কেটে থুয়ে গেছস, আমার জায়গার কোনো ভাড়া নিছিস তোর কাছে? আর তোরা আমার মিটার যে ভাড়া না, প্রতি মাসে ভাড়া না, তোগুলাকে টুটিস বিষয় হইছে, আমি টাকা দিতে পারি না। গেট করে বেটা লাইনটা কেটে দিয়ে গেছস বেটা। তুই যত তাড়াতাড়ি লাইন কাটছিস তত তাড়াতাড়ি পোলা মানে মুসলমানই করে না বেটা। হয়তো স্যার করে ফোন দে, ফোন দে
ওই তোর ফোন কই? ফোন বের কর, দে তোর স্যারের ফোন দে দে। তোরা মিটারে কি করস? লাইনে এত বিল বেশি হয় কেমনে?
হ্যালো স্যার, স্যার আমার বাইন্দা রাখছে খাম্বার লগে, এই উত্তর পাড়ায়, তাড়াতাড়ি আসেন।
তাড়াতাড়ি দেখা।
আজকে আহুক তোর স্যার, আজকে বাইন্দা তোর স্যারেরও পিটামু হলে।
স্যার দেখছেন আমার বাইন্দা রাখছে খাম্বার লগে।
কি ব্যাপার, আপনি আমার লাইনম্যানকে বেঁধে রাখছেন কেন?
বানবো না কি করবো? এই যে খাম্বাটা বয়সের আমার জমির মধ্যে, আমি কখনো না করছি? কখনো বলছি যে স্যার আমার এই জমির ভাড়া দেন? আয়না তো খাম্বা সরান। আর আপনারা কি করছেন? আমার নিজের বাড়িতে আপনারা মিটার বসাইছেন, সেই মিটারে প্রতি মাসে ভাড়া নিচ্ছেন। আজকে দশটা বছর ধরে মিটারে ভাড়া দেই, আর এই দশ বছরে যত টাকা ভাড়া দিচ্ছি আপনাদের, আর দশটা মিটার আমি কিনতে পারতাম। আর আবার কেন একটা লাইট একটা ফ্যান কারেন্ট বিল পনেরো হাজার টাকা কিভাবে আসে, এটা আবার বুঝাই দিয়ে আনতে যাবেন। আর নাহলে আমি একটা সরম না।
আচ্ছা আপনি উত্তেজিত হেন না, আপনার বিষয়টা আমি দেখতেছি। আপনার তিন মাসে কেন পনেরো হাজার টাকা বিল আসলো এটা আমি সলিউশন বের করে দিয়ে যাচ্ছি। আর ভাই, এই কারেন্টের খুঁটি আর মিটার ভাড়া সম্পর্কে আমরা কিছু বলতে পারবো না, কারণ এটা আমাদের অফিস কর্তৃপক্ষ আছে। আপনার এই বিষয়টা আমি অফিস কর্তৃপক্ষকে জানাবো, তারা সিদ্ধান্ত যেটা নিবে সেটা আমি আপনাকে জানাবো।
আপনারা জানবেন না মানে? আপনারা সরকারি বেতন নেন না? আপনারা বিদ্যুৎ অফিসের লোক, আপনারা কেন জানবেন না?
আপনি শান্ত হন, আমি তো বলছি আমি অফিসকে জানাবো। আপনার এই বিষয়টা আমি অফিসকে জানাবো। আর আপনার কেন পনেরো হাজার টাকা বিল হয় এটা আমি দেখতেছি। আর আপনি মিটার কাকে লাগাইছেন?
স্যার তিন মাস আগে আমার মিটারটা নষ্ট হয়েছিল, এই যে উনি এসে আমার মিটারটা লাগাই দিয়ে গেছে।
তিন মাস আগে মিটার নষ্ট হয়েছে। এই তুমি কি মিটার লাগাই দিচ্ছ ওনাকে?
স্যার না মানে বাণিজ্যিক মিটার স্যার।
হ্যাঁ স্টুপিড কোথাকার, ওনার হলো আবাসিক মিটার, তুমি বাণিজ্যিক মিটার লাগাইছো কেন? এই জন্য তো বলি ওনার তিন মাসে পনেরো হাজার টাকা বিল কিভাবে হয়।
আবাসিক বাণিজ্যিক মানে স্যার বুঝলাম না।
আসলে আবাসিক মিটার থেকে বাণিজ্যিক মিটারের বিল পাঁচ টাকা বেশি, এই জন্য আপনার বিলটা বেশি হয়। আসলে এটা আপনার ভুল না, এটা আমাদের লাইনম্যানের ভুল। বিষয়টা আমি দেখতেছি অফিসে যাই। আর শোনো, ওনার লাইনটা তাতে লাগাই দেওয়ার ব্যবস্থা করো, ঠিক আছে?
জি স্যার। আচ্ছা ঠিক আছে স্যার।
আর তোমাদের মতো কিছু দুর্নীতি লাইন বাজার কারণে আজকে আমাদের বদনাম হচ্ছে। স্টুপিড কোথাকার।
স্যার এই জন্যই তো একটা লাইট একটা ফেটে তিন মাসে পনেরো হাজার টাকা কারেন্ট বিল আসে। আপনাকে সাধারণ একটা ভুলের কারণে আজকে গরিব মানুষ আমাকে এই অবস্থা দেখছেন। আমরা সাধারণ খেটে খাওয়া মানুষ, চেতনা কিনলে এখন।
প্লিজ বানটা খুলে দেন।
আমিনাল বান্ধব খুলে দে। স্যার এই সমস্যা শুধু আমার একার না, এই সমস্যা এই এলাকার প্রায় মানুষেরই। আপনি প্রত্যেকটা একটু মিটারটা চেক দিয়ে দিয়েন।
আচ্ছা ঠিক আছে, আমি দেখবো।
যান ভাই যান।
আর জীবন সাহেব, আপনি বিষয়গুলো একটু ভালো করে দেখবেন। আচ্ছা ঠিক আছে স্যার, বিষয়গুলো আমি ভালো করে দেখবো। চলো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। তো কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।